দেখছেন তো আপনারা, দেখছেন কিছু আওয়ামী লীগের লোক আছে, দেখছেন কিছু হট্টগোল করতেছে।
এটাই সম্ভব স্যার, গাড়ি আটকে রাখলে আমাদের সম্ভব।
স্যারে কথা বলছে তো, স্যারে তো তোমাদের সাথে কথা বলতেছে, ডিসপোজাল পাইলেই তো হইছে। তোমরা তো ডিসপোজাল পাবা, গাড়ি আটকে রেখে কি ডিসপোজাল পাবা? যাত্রী যাইতে দাও, সমস্যা তোমরা কথা আসতেছে, স্যারে কথা বলতেছে, উপরে কথা বলতেছে, তোমরা একটা ডিসিশন পাবা।
আমি মহিলা মানুষ, অটো রিক্সা চালাই। আমি যদি অটো রিক্সা চালাইবার যাই, যদি রোডে উঠি, পুলিশরা বলে বোন কি আফা আপনি যান গা, অটো রিক্সা মেন রোডে চলা নিষেধ। তা আমরা মানবতার খাতিরে মনে করেন আমরা চলে যাই। চলে যাওয়ার পরে যদি একখান থেকে ঘুরে যায়, একটা যাত্রী নামাই দিয়ে আরেক গলিতে খারই, ওই পুলিশ ওই পিছন দিয়ে যায় হয়তো ব্যাটারি করলে না হয়তো মার দিবা লয়। আমি মহিলা মানুষ, আমাকে ছাড় দেন, আমাকে মারতে লয়। তাহলে ওরা কি কোনো মা বোনের ঘরে জন্মের সন্তান না? তাহলে ও যদি একটা মহিলা মানুষের তারা এরকম বেয়াদব করে তাহলে হবে না। সমস্যা হয়েছে আমাদের অটো গাড়ি বন্ধ করে দিলে আমার চারটে মেয়ে, আমার সংসারে হাল ধরার মতো কেউ নাই। আমার চারটা মেয়ে, আমি চারটা মেয়ে নিয়ে মনে করেন রিক্সা চালাই খাইতাছি। আমি চাই এই রিক্সা চলুক, গরিব দুঃখী যারা আছে মা বোন মনে করেন যে পোলারা আছে, এরা তো বৃদ্ধ মা থাকতে পারে, বৃদ্ধ বাবা থাকতে পারে, তাদেরকেও কোনো কর্ম নাই, সে রিক্সা চালায় সংসার চালায়। তাহলে ওটা ওকে তো চলতে দেন, ওরা চললে খাক। আমি 1,20,000 টাকা দিয়ে কিস্তিতে গাড়ি লইছি, উনি কি আমার গাড়ি কিস্তি লোন তুলে দেবে না? উনি আমার কি সংসারে দায় নিবে না? আমার কথা হচ্ছে অটো রিক্সা চলে, অটো রিক্সা চলে খেতে দেন, অটো রিক্সা চলতে দেন, অটো রিক্সা চলুক। আমাদের যদি মনে করেন অটো রিক্সা বন্ধ করে দেয়, আমরা মহিলা মানুষ হ্যাঁ চিন্তাই করবো, যারা পুরুষ হ্যাঁ মনে করেন চিন্তাই করবো। কেউ হয়তো মা বোনের দরজা খুলবো, না হয়তো কেউ ঘর থেকে ডাকাতি চুরি করে এনে সংসার চালাইবো, কারণ যেহেতু অটো বন্ধ করে দেয়। অটোর কিন্তু একটা দুটা ড্রাইভার না, শত শত ড্রাইভার।
শত শত কি করে খাবে?
উনি কি শত শত ড্রাইভারকে, শত শত লোকেদেরকে চাকরি দিয়ে পারবো? পারবো না। তার চেয়ে বরং ওনার কাছে দাবি, যারা অটো চালায় খায় তাকে চালায় খাইতে দেন।
নইলে আমরা চুরি করে খাইতে হইব, ডাকাতি করে খাইতে হবে, চিন্তা করে খাইতে হবে, এছাড়া আমাদের উপায় নাই। আমাদের দাবি না মানলে এতগুলো 2-3 লাখ মানুষকে কি চাকরি দিতে পারবে সরকার? পারবে না, ইম্পসিবল একদিনে। তা আমাদের ভাড়াতি আমরা সংসার করে খাই। আমাদের একটাই দাবি, আমাদের অটোরিকশা ভিতরে চালাইতে দেখ, নইলে এতগুলা লোক কি করবে? খেটে খাওয়া মানুষ দৈনিক খায়, দৈনিক কামায়, নইলে তো আমরা চুরি করেও খেতে পারবো না। চুরি করলে বলতে হবে কি সরকারের দোষ, এতগুলো মানুষ 1 লাখ মানুষ চুরি করলে কিভাবে দেশ চলবে, অচল হয়ে যাবে। তা আমাদের দাবি মানেন, সরকারের কাছে আমরা এটাই আবেদন, আমাদের দাবি মানে আমরা অটোরিকশা ভিতরে চালাবো, একটাই আমাদের দাবি, সুস্থভাবে চাই, নইলে আমরা চুরি করবো, ডাকাতি করবো।